Lok Sabha নির্বাচনের তিন দফার ভোটের পরে modi যে খুব সুবিধাজনক অবস্থায় নেই তা এখন আর চেপে রাখা যাচ্ছে না। মোদির চরণ চুম্বন করা গদি মিডিয়াকেও ধীরে ধীরে পাল্টি খেতে দেখছেন মানুষ। আর প্রথম দফার পর থেকেই মোদির আচরণ এমন বদলাতে শুরু করেছে যে এখন নিজেই কি বলছেন, কাকে নিশানা করতে গিয়ে কার উপর তীর চালাচ্ছেন তা বুঝতে পারছেন না কেউই। bjp র নেতারাও বুঝতে পারছেন খেলাটা ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে। মোদিও প্রচার প্রচার ছেড়ে একদিন ঘরে বসেই কাটিয়ে দিয়েছেন। এই গোটা বিষয়টি আজকের এপিসোডে বিশ্লেষণ করব আর জানাবো মোদিকে নিয়ে কি বলেছেন প্রাক্তন সিবিআই ডিরেক্টর। আর সে সঙ্গে থাকছে আরও একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো তিন দফার এই নির্বাচনে modi তথা bjp র এই গুটিয়ে যাওয়া পরিস্থিতিতে এই রাজ্যের রাজনীতিতে কি প্রভাব পড়তে চলেছে। এই অবস্থা বাম কংগ্রেস জোটের পক্ষে, বিশেষ করে cpim এর পক্ষে কতটা অনুকূল পরিস্থিতি তৈরি করতে পারছে। মোদির হার মানে কি রাজ্যে cpim এর পুনরুত্থান? আজকের এই এপিসোডে যুক্তি দিয়ে আমরা সেটাই বিশ্লেষণ করার চেষ্টা চালাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করবেন, কারণ আপনাদের এই ছোট্ট কাজটিই পারে আরও মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়াতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. প্রথম দফার ভোটেই খারাপ ইঙ্গিত পেয়েছিলেন modi, আর তাতেই বিকশিত ভারতের কথা ছেড়ে শুরু করেন মুসলিম লীগ, আমিষ নিরামিষ নিয়ে আজব সব কথাবার্তা। দ্বিতীয় দফার পরে আরও খারাপ ইঙ্গিত আসতে থাকায় খোলাখুলি মেরুকরণের তাস খেলতে শুরু করলেন তিনি। সোনাদানা, মঙ্গলসূত্র, গরু মোষ কেড়ে নেওয়ার মতো প্রলাপও তিনি বলতে থাকলেন। এর মধ্যে এসে পড়ল তৃতীয় দফার ভোট, আর এই দফাটা ছিল মোদির কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই তৃতীয় দফার ভোটটি মূলত হয়েছে মোদির নিজের গড়ে, অর্থাৎ গুজরাট ও হিন্দি বলয়, যেখানে এই দফায় ভোট হওয়া তিরানব্বইটি আসনের মধ্যে bjp র হাতে ছিল একাত্তরটি আসন। এই দফায় ভালো আসন না পেলে যে মোদির পক্ষে আবার কুর্সিতে ফেরা স্বপ্নই থেকে যাবে তা বুঝতেই পারছিলেন সবাই। আর তাই হিন্দি বলয় এবং গুজরাতের সেই অতি চেনা কৌশল মেরুকরণের প্রবল হাওয়া তুলে শেষ চেষ্টা করেছিলেন modi. কিন্তু ভোটের পরে দেখা গেল এইসব এলাকাতেও ঐতিহাসিক হারের মুখে পড়তে চলেছে bjp. নানা সূত্রে বলা হচ্ছে এখান থেকে অন্তত কুড়িটি আসন কম পাবে bjp.
আর তাতেই কি মোদির প্রচারের ফোকাসটাই হারিয়ে গেল? কি বলছেন, কাকে বলছেন তাও এখন ঠিক করতে পারছেন না। আর সেই জন্যেই কি আদানি আম্বানিদের বিরুদ্ধে কালো টাকা তোপ দেগে সেম সাইড গোল করে বসলেন? নিজের প্রাণ সখা দুই শিল্পপতিদের আক্রমণ করে তেলেঙ্গানায় যা বলেছেন তা এখন সবার মুখে মুখে ঘুরছে। এর মধ্যেই আবার সামনে এসেছে আরেকটি তথ্য যা শুনে চোখ কপালে উঠবে। আদানি আম্বানিদের বিরুদ্ধে কথা বলার পরদিনই একটিও জনসভা করেননি প্রধানমন্ত্রী, যিনি নিয়ম করে প্রতিদিন গড়ে চার পাঁচটি করে সভা করে থাকেন। সাত দফার নির্বাচন করার গোটা পরিকল্পনাটাই এমনভাবে সাজানো হয়েছিল যাতে রোজ চার পাঁচটি সভা করে মোদিকে দিয়ে সারা দেশে অন্তত দুশোটির বেশি সভা করানো যায়। আর সেই ভোট যুদ্ধের চরম সময় একটা গোটা দিন তিনি ঘরে বসে কাটালেন। এর মানে কি? ঘরে বসে তিনি সেদিনকে কি করলেন? তথ্য বলছে সারাদিনে চার পাঁচটি সভা করার পরেও modi নিয়ম করে তার টিমকে দিয়ে রোজ গড়ে পঞ্চাশটি করে টুইট প্রকাশ্যে আনতেন, কিন্তু ওই দিন তিনি মাত্র চারটি টুইট করেছেন। এর ব্যাখ্যা কি? আদানি আম্বানিদের বিরুদ্ধে বেফাঁস কথা বলার পরেই এটা হলো কেন? জল্পনা তো হবেই। এর মধ্যেই আবার সিবিআইয়ের প্রাক্তন ডিরেক্টর এম নাগেশ্বর রাও তার এক্স টুইটারে মোদিজিকে উদ্দেশ্য করে লিখেছেন, নিরাশা বিবেককে নষ্ট করে দেয়। এর উদাহরণ আপনার বক্তব্য। আপনি গত পঁচিশ বছর ধরে রাজ্যলক্ষ্মীর অনেক আনন্দ ভোগ করেছেন। এখন আপনার তিয়াত্তর বছর বয়স, তাই এখন আপনি নিজের ইচ্ছের উপর নিয়ন্ত্রণ রাখুন। ইন্দ্রপ্রস্থ পাওয়ার আর লালসা করবেন না, বানপ্রস্থে যাওয়ার কথা ভাবুন। প্রাক্তন সিবিআই কর্তা একেবারে কোনো সূত্র থেকে খবর না পেয়ে মোদিকে বানপ্রস্থে যাওয়ার কথা প্রকাশ্যে বলে দিলেন, এমন তো হয় না। তাই আর পাঁচজনের চেয়ে এই টুইটের গুরুত্ব bjp র কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আরএসএস এবং bjp র অনেক পোড় খাওয়া নেতাই এখন মনে প্রাণে চাইছেন দলটি মোদির হাত থেকে মুক্ত হোক আর modi ঝোলা তুলে বানপ্রস্থে যান। তারা ভেতরে ভেতরে সে চেষ্টাও চালিয়ে যাচ্ছেন। সবাই বলে থাকেন শাসক পরিবর্তনের হাওয়া সবার আগে টের পেয়ে যান ব্যবসায়ীরা আর জুয়ারিরা। শেয়ার মার্কেটের দিকে তাকালে কিন্তু তা টের পাওয়া যাচ্ছে। গত কয়েকদিনে বিপুল পতন হয়েছে নিফটির। শেয়ার বেচে টাকা ঘরে তোলার হিড়িক দেখা যাচ্ছে শেয়ার মার্কেটে। আর modi তো নিজেই বলে ফেলেছেন, আদানি আম্বানিরা এখন টাকা দিচ্ছে কংগ্রেসকে।
Ambani Adani, Ambani Adani, Ambani Adani.
इस चुनाव में ये अंबानी अडानी से कितना माल उठाया है, काले धन के कितने बोरे भर करके रुपए मारे हैं, क्या टेम्पो भर करके नोटे, क्या सौदा हुआ है। आपने रातों रात अब अंबानी अडानी इनको गाली देना बंद कर दिया।
এর অর্থ কি অন্ধভক্তরাই তা ঠিকঠাক বলতে পারবেন। সব মিলিয়ে পরিস্থিতি বুঝে নিজেদেরও পাল্টে ফেলতে শুরু করেছে গদি মিডিয়া। তাদের কাছেও খবর বিজেপির অবস্থা খুব ভালো নয়। কত আসন আসবে এই তিন দফার ভোটে? এবার আসবো সেই তথ্যে। বিজেপির নিজস্ব সমীক্ষা বলছে পাঁচশো তিপ্পান্নটি আসনের মধ্যে এখনো পর্যন্ত দুশো তিরাশিটি আসনে ভোট হয়েছে। এর মধ্যে মাত্র দেড়শোটির মতো আসন bjp জিততে পারে বলে খবর এসেছে। চিন্তার বিষয় এটাই, যেসব জায়গা থেকে bjp গতবার বেশি ভোট পেয়েছিল সেই সব জায়গায় বিজেপির ফল ভালো হবে না বলেই বিজেপির অন্দরের খবর। তাহলেই বুঝুন মোদীকে কেন হতাশা গ্রাস করেছে। আর এখান থেকেই আমরা আসব আমাদের প্রতিবেদনের পরের ধাপে, অর্থাৎ বিজেপির এই হতাশার প্রভাব এই বাংলার নির্বাচনে কি ফল ফেলতে পারে সেই প্রশ্নে। বাংলার নির্বাচনে মূল ভোটারদের দুটি বড় অংশ আছে। এক, তৃণমূলের পক্ষের ভোটার, দুই, তৃণমূলের বিপক্ষের ভোটার। এই দ্বিতীয় অংশের ভোটাররা মূলত মমতার শাসনের উপর বিরক্ত। তারা চান এখানে একটা শক্ত প্রতিপক্ষ তৈরি হোক। দিল্লিতে modi শাসনে থাকায় তারা মনে করেছিলেন bjp পারবে এখানে মমতার সঙ্গে টক্কর দিতে। তাই দু হাজার উনিশ সালে তারা ঢেলে ভোট দিয়েছিলেন বিজেপিকে, যার জেরে bjp প্রায় চল্লিশ শতাংশ ভোট পেয়ে মোট আঠেরোটি আসন পায়। কিন্তু তারপরেই ক্রমশ দেখা গেল bjp কার্যত মমতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো নিলই না, উল্টে আদালত বারবার ইডি সিবিআইকে সক্রিয় হতে বলেও কিছুই করতে পারল না। ক্রমশ এইসব মানুষের মধ্যে একটা পারসেপশন তৈরি হতে শুরু করলো, modi দিদি সেটিং হয়ে গেছে। নেতারাও বারবার পাল্টিবাজি করে এই সেটিং তত্ত্ব প্রমাণ করে দিতে থাকলেন। যেমন কয়েকদিন আগেই কলকাতা প্রেস ক্লাবে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারই বললেন, বিজেপির টিকিটে গত লোকসভা ভোটে জেতা অর্জুন সিং নাকি তাদের জানিয়েই তৃণমূলে যোগ দিয়েছিলেন। রাজ্যের পরের ভোটগুলোতে দেখা যেতে লাগলো একটু একটু করে বামেদের ভোট বাড়তে শুরু করেছে। এর অর্থ মানুষ আবার বিশ্বাস করতে শুরু করেছেন বাম কংগ্রেস জোটই পারবে এখানে মমতাকে শক্ত চ্যালেঞ্জের মুখে দাঁড় করাতে। কিছুদিন আগেই সাগর দিঘির উপনির্বাচনে তাই তৃণমূলকে হারিয়ে জোটকেই জেতালেন মানুষ।
এর মধ্যে বামেরাও তাদের সাবেক বৃদ্ধতন্ত্রকে সরিয়ে রেখে সামনে নিয়ে এলো এক ঝাঁক তরুণকে, যাদের দেখে মানুষের আশা ভরসা আরও বাড়ল। তাই সার্বিকভাবে বাম জোটের ভোট বাড়ার ইঙ্গিত কিন্তু আগেই দেখা যাচ্ছিল। এবার মোদির এই হাল দেখে আগামী দফাগুলোতে বামদের ভোট যে আরও অনেকটাই বাড়বে তা নিশ্চিত করে বলা যায়। আর modi যত কমজোরি হবেন ততই বাংলায় bjp র ভোট কমতে থাকবে, এটাও অবশ্যম্ভাবী। এবারের ভোটে modi কুর্সি থেকে সরে গেলে এ রাজ্যে bjp কে অক্সিজেন যোগানোর কেউ থাকবে না। এতে bjp র ভোট ক্রমশ বামে ফিরে আসবে। ক্ষতি হবে তৃণমূলের ভোটও, কারণ সংখ্যালঘুদের যে অংশ মনে করে মোদির মেরুকরণের হাত থেকে বাঁচতে মমতাকে শক্তিশালী করা উচিত, তাদেরও মনে সেই ভয় থাকবে না। তখন তারাও রাজ্যের প্রকৃত উন্নয়নের কথা ভেবেই খোলা মনে ভোট করতে পারবেন। তাই এবারের ভোটে modi হেরে গেলে দু বছর পরে আগামী বিধানসভার ভোটে কিন্তু মমতার মুখোমুখি থাকবেন মীনাক্ষীরা। আর বারবার ফুল পাল্টানো নেতাদের মানুষ জোড়হাত করে বলবেন, অনেক হয়েছে পাল্টিবাজি, এবার নিজের পথ দেখুন। তাই modi থাকা বা না থাকার উপরে কিন্তু নির্ভর করে রয়েছে এ রাজ্যের রাজনীতিরও বড়সড় পরিবর্তন। আপনারা এ বিষয়ে কি বলেন জানান কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আপনার এই ছোট্ট কাজটি কিন্তু আমাকে আরও শক্তি যোগাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।